আরে বন্ধুরা দেখো, এখানে রানীর বাড়িতে তো ক্রিসমাস ডে পালন করা হচ্ছে। এখানে সান্টা ক্লজ এসেছে। ওয়াও, দেখো বন্ধুরা, দেখো তো এই সান্তা দাদুকে তোমরা চিনতে পারছো কি না? তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। বাবা দেখো কত বরফ পড়ছে, কি সুন্দর। এই ক্রিসমাস ডেতে কত সুন্দর বরফ পড়ে, আমার তো খুবই ভালো লাগে। আর দেখেছো লিজা কাল থেকে বসে বসে বাচ্চাদের জন্য এরকম ড্রেস টুপি কত সুন্দর করে বানিয়েছে সব, কত ভালো লাগছে। আরে দিদি আসো, তোমারটাও বানিয়ে দিই। এখানে দেখো বন্ধুরা, লিজা বাচ্চাদের জন্য বসে বসে ড্রেস টুপি বানিয়ে দিচ্ছে।
চলো।
সবার জন্য টুপি বানানো হয়ে গেছে। বাচ্চারা এসো নাও, এবার তোমরা নিয়ে গিয়ে এগুলো পরো। আরে সত্যি লিজা তুমি পারো, বটে, কত বানিয়েছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ বোন।
তুমি আমার জন্যও বানিয়েছো।
আরে শুনেছি এই ক্রিসমাস ডেতে নাকি কেকও কাটা হয়, তাহলে একটা কেকও আনাই। এই প্রথমবার আমাদের বাড়িতে ক্রিসমাস ডে পালন করা হচ্ছে লিজা, তাও তুমি আসার পর। সত্যি আমার অনেক ভালো লাগছে। আমি গ্রামের সকল বউদেরও আসতে বলেছি আমাদের বাড়িতে। হ্যাঁ দিদি খুব ভালো করেছো, সবাই মিলে আসলেই তো এই ক্রিসমাস ডেতে অনেক মজা হয়, অনেক আনন্দ হয়। আর হ্যাঁ বাচ্চারা, আজকে কিন্তু রাত্রে সান্তা ক্লজ আসবে, তোমরা কে কি গিফট চাও সান্তা দাদুর কাছ থেকে চেয়ে নিও। আরে হ্যাঁ, আমার তো তাই খুব আনন্দ হচ্ছে, আমি তো অনেকগুলো গিফট নেবো সান্তা দাদুর থেকে। আরে সত্যি খুব ভালো লাগছে। আমাদের বাড়িতে এই প্রথমবার ক্রিসমাস ডে পালন করা হচ্ছে, তাও লিজা আসার কারণে, নইলে তো হতোই না। আমরা তো জানতামও না এই ক্রিসমাস ডের ব্যাপারে, গ্রামের মানুষও অত বেশি একটা জানতো না। আরে সত্যি লিজা বোন, তোমাকে ধন্যবাদ। আরে হ্যাঁ দাদা, সব কিছুই তো এনেছেন আমার বলাতে, এবার একটা কেক নিয়ে আসেন, দেখবেন বাচ্চারা কেক খেলে অনেক খুশি হবে। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি এক্ষুনি বাজারে, তারপরে বাচ্চাদের জন্য কেক, চকলেট আর খাবার দাবার কিনে নিয়ে আসবো। সত্যি চলো আমি যাই, বাচ্চারা বেরিও না, খুব বরফ পড়ছে। এটা আমার টুপি, এই টুপিটা নিয়ে আমি খেলা করবো। আরে সত্যি আমার খুব আনন্দ হচ্ছে রে। এ ডালি, তুই সান্তা দাদুর কাছ থেকে কি গিফট নিবি রে, আমাকে একটু বল না, আমি কিন্তু অনেক গিফট নেব। আরে সত্যি রাজু, তুই অনেক গিফট নিবি? আরে হ্যাঁ, আমরাও অনেক গিফট নেব। আরে আমিও নেব অনেক গিফট, অনেক গিফট। তখনই ললিতাও চলে আসে। আরে আরে এই প্রথমবার আমি দেখছি কারোর বাড়িতে ক্রিসমাস ডে পালন করা হচ্ছে আমাদের গ্রামে, সত্যি আমার তো খুবই ভালো লাগছে। আরে কোথায় কি সুন্দর করে সব কিছু সাজিয়েছে, আর আকাশ থেকে কত সুন্দর বরফ পড়ছে। আরে ললিতা দিদি এসেছো, এসো এসো, দেখো আমাদের লিজা কত কিছু করেছে গো এই ক্রিসমাস ডেতে। আরে হ্যাঁ তাই তো দেখছি।
গ্রামের সবাই আসছে রে, তুই যাদের যাদের ডেকেছিস। সত্যি আমার তো অনেক মজা লাগছে। আরে আরে আমার টুপিটা কোথায় গেল? খালি এই টুপিটা খুলে যায়। আরে ললিতা দিদি, তুমি তো দেখছি বাচ্চাদের টুপিগুলো পরে রয়েছো, তোমার মাথায় আরেকটু বড় সাইজের টুপি লাগবে। আরে হ্যাঁ গো লিজা, আমি জানি, তাই তো মাথা থেকে খালি খুলে খুলে পড়ে যাচ্ছে। চলো যাক, আমি ওখান থেকে একটা টুপি নিয়ে নিই। এই চল বোন, আমরা সুইটিদের বাড়িতে যাই, ওদের বাড়িতে আজকে ক্রিসমাস ডে পালন করা হচ্ছে। ওয়াও, সো বিউটিফুল, কত সুন্দর সাজিয়েছে। গ্রামে এই প্রথমবার মনে হচ্ছে কারোর বাড়িতে ক্রিসমাস ডে পালন করা হচ্ছে, আর আমাদেরকে ইনভাইট করেছে। আরে দিদি দেখো, ওরা কত সুন্দর শান্তা দাদুর মতো ড্রেস পরেছে, তুমি আমাকে কিনেই দিলে না। আরে সত্যি, আমি যদি জানতাম ওরা সবাই পরে আসবে তোকেও কিনে দিতাম। আরে সত্যি আমার অনেক মজা লাগছে, আজকে আমাদের বাড়িতে কত লোক আসছে, কত লোক, রাতে আবার শান্তা দাদুও আসবে। আরে হ্যাঁ, জানো শান্তা দাদুর কাছ থেকে কি গিফট চাও? আমি বলবো না, আমি যদি এখন বলে দিই তাহলে শান্তা দাদু আমাকে গিফটটা দেবেই না, আমি জানি তো। আরে দিদি তুই বোকা, শান্তা দাদু সবাইকে গিফট দেবে, আমাকেও। আমি অনেক চকলেট নেবো, ক্যাডবেরি নেবো। আরে আরে এত চকলেট ক্যাডবেরি খেলে দাঁতে পোকা হবে। আরে জানিস ও দুটো দাঁত পোকা হয়ে গেছে। আরে আরে যাই দেখি রানীর বাড়িতে নাকি ক্রিসমাস ডে, এটা আবার কি? আরে বাহ, কত সুন্দর করে ওরা সাজিয়েছে। এই তোরা কত সুন্দর করে সাজালি রে, কিন্তু কোথায় সুন্দর হয়েছে? এই খাবার দাবারই তো আনিসনি। আরে ক্রিসমাস পার্টিতে খাবার দাবার আনিসনি কেন রে? এই রানী, আর দেখ কি ঠান্ডাটাই না পড়েছে, আকাশ থেকে কত বরফ পড়ছে। এই বরফের দিনে কি কেউ এরকম অনুষ্ঠান করে? আরে ও বাসন্তী দিদি, তোমার মুখ দুটো একটু বন্ধ রাখো, সারাদিন যা পরিশ্রম যায় তোমার মুখের ওপর দিয়ে, খালি বকবক করো সবার বাড়িতে গিয়ে। আরে না রে, সত্যিই ললিতা তুই ঠিকই বলেছিস, আমার এই বেশি কথা বলার স্বভাবটা যে কবে যাবে। আরে ওখানে তো দেখছি বাসন্তী কাকি এসেছে, বাসন্তী কাকি যা বকবক করে সবার মাথা ধরিয়ে দেয়। আরে এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, তোরা কেউ নাচিস না কেন? চল আমিই নাচি। এই তারপরে বাসন্তী নাচতে থাকে, তারপর বাচ্চারাও নাচতে থাকে। আরে দেখ দেখ কি সুন্দর করে বাচ্চারা সবাই নাচছে। ইয়ে ফ্রেন্ডস, নাচো নাচো, মেরি ক্রিসমাস। আরে আরে আমি একাই তো নাচছি, কিরে আয় আয় ললিতা, রানী তোরাও আয়। তারপর রানী আর ললিতাও নাচতে থাকে।
সত্যি অনেক ভালো লাগছে। আরে আরে সত্যি তোমাকে অনেক অনেক ধন্যবাদ লিজা, তুমি থাকার কারণেই আমরা এই এত আনন্দ করতে পারছি এই পার্টিতে, নইলে আমাদের গ্রামে ক্রিসমাস পার্টি কেমন করে হয় তা তো জানতামই না। আরে হ্যাঁ দিদি, সত্যি আমরা জানো তো শহরে প্রতিবার এরকম ক্রিসমাস পার্টি পালন করি, খুব ভালো লাগে, খুব আনন্দ হয়। তখনই রানীর বাড়িতে সান্টা ক্লজ এসে পড়ে। আরে বন্ধুরা দেখো, রানীর বাড়িতে তো সান্টা ক্লজ এসে গেছে।
আমি এসে গেছি বাচ্চারা।
আরে আরে বাচ্চারা দেখো, সান্তা দাদু এসেছে। <laughs> এখন সবাইকে গিফট দেবে, কত মজা, <laughs> সত্যি খুব ভালো লাগছে। আরে আরে বাচ্চারা ওই দেখো সান্তা ক্লজ এসেছে, যাও যাও তোমরা মনের মতো গিফট চেয়ে নাও, যাও যাও নাচ পরে করো। <laughs> বাচ্চাদের তো খুব আনন্দ হবে এখন গিফট পেয়ে। যাই আমিও একটা গিফট চাইবো। সান্তা দাদু, সান্তা দাদু তুমি এসেছো, আমাদের জন্য গিফট নিয়ে এসেছো, ধন্যবাদ। আমাকে গিফট দাও, আমার অনেক অনেক চকলেট চাই।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো, সবার জন্য চকলেট এনেছি, ক্যান্ডি এনেছি, গিফট এনেছি, তোমরা সবাই ভাগ করে নাও।
আরে বাহ, দেখো কত গিফট এনেছে। এটা কে এসেছে সান্তা দাদু সেজে? সত্যি খুব ভালো লাগছে দেখতে, সবাই কত খুশি।
হ্যাঁ হ্যাঁ বাচ্চারা তোমরা খুশি তো? দাঁড়াও, আরেকজনকে স্পেশাল গিফট দেওয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ সান্তা দাদু আমরা ভীষণ খুশি, thank you.
হ্যাঁ হ্যাঁ welcome বাচ্চারা, যাই যাই আরেকজন স্পেশাল পার্সনের জন্য স্পেশাল গিফট, এই নিন আপনার গিফট।
আরে আরে সান্তা দাদু সত্যি আপনি এসেছেন আমাকেও গিফট দিতে? আমার গিফট লাগবে না। আরে যিনি সান্তা দাদু সেজে এসেছে তাকে কেমন চেনা চেনা লাগছে গলার আওয়াজটা, এটা কি রাজীব নাকি?
এই নিন আপনার গিফট, আপনার তো একটি মোবাইল দরকার ছিল।
আরে আরে আমার মোবাইল দরকার ছিল, আপনি কি করে জানলেন সান্তা দাদু?
আরে আরে আমি সব জানি।
আরে না, আপনাকে আমার চেনা চেনা লাগছে আওয়াজটা, সত্যি করে বলুন আগে আপনি কে?
আরে আরে ও কথা পরে হবে, এই নিন আপনার গিফট, আমি তো সান্তা ক্লজ বললামই তো।
না না এটা হতেই পারে না আপনি সান্তা ক্লজ।
আরে এই লিজাটা ভীষণ চালাক, ও জানি তো বুঝতে পেরে গেছে আমি কে। চলো ওকে দেখিয়ে দিই, এই দেখো আমি কে।
আরে আরে রাজীব তুমি এসেছো? হঠাৎ ফোন না করেই চলে এসেছো যে, তুমি যে বললে তোমার অফিসে মিটিং আছে।
আরে সব মিটিং ছেড়ে দিয়ে আমি চলে এসেছি। আজকের মতো একটা দিনে তোমার সাথে আমি থাকবো না, এটা কি হতে পারে বলো? প্রতি বছর আমরা এই ক্রিসমাস ডেতে কত আনন্দ করি, কত মজা করি, আর এবছর তুমি মন খারাপ করে বসে থাকবে তাও এই অবস্থায়? আমি এটা কোনোদিনও হতে দিতে পারি না, তাই তো আমি চলে এসেছি সব কাজ ফেলে রেখে।
আরে রাজীব সত্যি তোমাকে অনেক দিন পর দেখেছি, আমার অনেক ভালো লাগছে।
আরে আরে ঠাকুরপো যে, আরে আমার মন সত্যি বলছিল যে তুমি হয়তো আজকে আসতে পারো, দেখেছো ওটাই সত্যি হলো। লিজা তো সকাল থেকে মনটা খারাপ করেছিল, কাউকে কিছু বলছিল না, তাও আমি তো সবই বুঝতে পেরেছি। বাচ্চাদের জন্য কত গিফট তুমি নিয়ে এসেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বাচ্চারা সবাই আঙ্কেলকে ধন্যবাদ জানাও। আচ্ছা ভাই রাজীব, তুমি অনেক দূর থেকে এসেছো, বসো।
আরে হ্যাঁ বৌদি, সত্যি খুব খিদে পেয়ে গেছে গো, একটু কিছু খাবার থাকলে দিও।
আরে হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য অনেক খাবার আছে, আর তোমার দাদাও খাবার আনতে গেছে।
আরে ঠিক আছে বৌদি।
তখনই রানীর স্বামীও চলে আসে খাবার দাবার নিয়ে, কেক নিয়ে।
আরে আরে এ কি, বাড়িতে তো দেখছি রাজীব এসেছে। আরে বাহ, আরে দাদা আমি এসে গেছি, কেমন আছো তুমি, ভালো আছো তো? আরে হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছি, তুই কাউকে খবর না দিয়ে চলে এলি যে, সত্যিই খুব খুশি হয়েছি। আরে রানী, মনে হচ্ছে রাজীবের খুব খিদে লেগেছে, ওকে খেতে দাও, নইলে খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে যে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি দিচ্ছি সুইটির বাবা।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো, এখানে সব কিছু যা যা বলেছে আনতে আমি সব এনেছি।
আরে হ্যাঁ, তুমি তো দেখছি সব কিছুই এনেছো, এবার সবাই খেয়ে নাও। আরে হ্যাঁ রে রানী, আমাকে একটু দিয়ে দে, আমি তাড়াতাড়ি করে খেয়ে টেয়ে বাড়ি চলে যাই, অনেক রাত হয়ে গেছে। আর তাছাড়াও খুব শীত করছে রে, তাড়াতাড়ি করে দে, আর বাচ্চারাও খাওয়ার জন্য বসে রয়েছে। আরে মাম্মাম, হ্যাঁ এখন আমরা খাবার খাবো। আরে হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি এক্ষুনি, আগে তো সবাই একটু করে কেক খেয়ে নাও, তারপরে আমি সবাইকে ডিনার দিচ্ছি। তারপর সবাইকে একটু করে কেক খাওয়াতে থাকে রানী। এই নাও ঠাকুরপো, তুমিও খাও।
আরে আরে থাক বৌদি, বাকিদেরকেও দাও, তারপরে পাত পেরে ভাত খাওয়া যাবে তোমার হাতের।
আরে হ্যাঁ হ্যাঁ তাই হবে, এই নাও লিজা, তুমিও খাও। তারপর রানী সবাইকে খাবার দিতে থাকে এবং বাচ্চারা সবাই অনেক খুশি তাদের গিফট পেয়ে।
তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।